প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
নাম কি আপনার?
খাদিজা।
খাদিজার নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মা রাখছে।
আপনার আম্মু আব্বু আছে?
হ্যাঁ ভাই, বাবা মা আছে তো, এখন তো বাবা আমাদের কাছে নাই, বিয়ে শাদী করছে, আলাদা থাকে, সৎ মায়ের ওখানেই থাকে।
আপনি কি করেন?
আমি তো ভাই এখন কিছুই করি না, বাসায় থাকি। আগে মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করতাম, এখন ভাই দুই বছর থেকে ওখানে আর কোনো কাজ কাম করায় না। এখন আম্মুটারে নিয়ে এখন অনেক অসহায়ের মধ্যে আছি।
ভাই বোন আছে আপনার?
দুই বোন এক ভাই, বড় বোনটার বিয়ে হয়ে গেছে, আর ছোট একটা ভাই আছে, আর মা আছে, আর কেউ নাই।
আপনি ছোট?
আমার ছোট আমার একটা ভাই আছে।
তো এই যে ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
আইসি ভাই একটা ভালো একটা মানুষের জন্য, যে সারা জীবন পাশে থাকবে, আমার দায়িত্ব টায়িত্ব নিতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়াবে, সেই জন্য আইসি।
আপনি কি নামাজ কালাম পড়েন আপু?
জি ভাই, আমি নামাজ কালাম পড়ি আল্লাহর রহমত।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ, আমি কোরআন শরীফ পড়ছি ভাই, কিন্তু টাকা পয়সার অভাবে আমার আম্মু আমার আবার বাংলা লেখাপড়া করাতে পারেনি।
তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, তাদের সাথে কথাবার্তা বলবেন তো ঠিক মতো?
জি ভাই, অবশ্যই বলবো।
তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি ফোন দিয়ে বলে যে খাদিজা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বয়স সত্তর বা আশি, আপনি কি রাজি হবেন?
জি ভাই, আমি চাই যে আমারে বিয়ে করবে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করাবে, সেইরকম একটা মানুষ চাই।
আচ্ছা, এই যে
গরিব হোক তাতে কোনো সমস্যা নেই, আমরাও গরিব মানুষ।
এই যে আপনি যে পর্দা করে আসছেন, এই মুখ থেকে আমাদের দেখাবেন না কি যে আপনার মনে মানুষ হবে তাকেই দেখাবেন?
জি না ভাই, আমার আমার সাথে যার বিয়ে হবে আমি তাকেই দেখাতে চাই।
আচ্ছা আচ্ছা, তা আপনি কার কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে এখন যদি ভাই একটা ভালো মন মতন মানুষ পাই, তো বিয়ে শাদী করবো, সারা জীবন পাশে থাকবো, এইটুকুই।
আচ্ছা আচ্ছা, আপনি কি আপনার নাম্বারটা আমাকে বলতে পারবেন?
জি ভাই, বলতে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one nine four seven four five two one seven three.
আবার বলেন আপু।
Zero one nine four seven four five two one seven three.
তো প্রিয় দর্শককে খাদিজাপুর কথাগুলো শুনলেন। খাদিজাপুর একজন রিয়েল অসহায় মানুষ। ঈদ সামনে চলে আসছে, খুব কষ্টের মধ্যে পড়ে ইউটিউব চ্যানেলে আসছে। আমরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ওনার পাশে আছি এবং আপনার ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। সাহায্য সহযোগিতা, প্রেম ভালোবাসা, যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।